লাল সবুজের পতাকা মলিন হতে না দেয়ার অঙ্গীকারে সূর্য সন্তানদের শ্রদ্ধা। বিস্তারিত থাকছে গাইবান্ধা থেকে রজতকান্তি বর্মনের প্রতিবেদনে। লাল সবুজের পতাকা মলিন হতে না দেয়ার অঙ্গীকারে একাত্তরের সূর্য সন্তানদের শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে মঙ্গলবার গাইবান্ধায় পঞ্চান্নতম মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির শুভ সূচনা হয়। সকালে গাইবান্ধা পৌর পার্কে বিজয় স্তম্ভে পুষ্পমাল্য অর্পণ করে মহান মুক্তিযুদ্ধের বীর সেনা নারীদের প্রতি শ্রদ্ধা জানায় জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা পরিষদ, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ, গাইবান্ধা প্রেস ক্লাব, বাংলাদেশ প্রগতি লেখক সংঘসহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন। সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সকাল নয়টায় জেলা স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, ছাত্রছাত্রীদের সমাবেশ, কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শন। সাড়ে এগারোটায় জেলা স্টেডিয়ামে বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়। এ অনুষ্ঠানে বক্তব্য দেন প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা ও বিশেষ অতিথি পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা কমান্ডারের আহ্বায়ক মোহাম্মদ আশরাফুল ইসলাম রঞ্জু, সদস্য সচিব আব্দুল মজিদ প্রমুখ। বক্তারা বলেন, একাত্তরে সূর্য সন্তানদের জাতি চিরদিন স্মরণে রাখবে। আমাদের নতুন প্রজন্ম লাল সবুজের প্রাণের পতাকাকেও কোনোদিন মলিন হতে দিবে না। দিবসের অন্যান্য কর্মসূচির মধ্যে ছিল দুপুরে বিশেষ মোনাজাত, হাসপাতাল ও জেলখানা ও সরকারি শিশু পরিবারে উন্নত মানের খাবার পরিবেশন, মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র প্রদর্শনী, প্রীতি ফুটবল প্রতিযোগিতা ও আঠারো ডিসেম্বর পর্যন্ত তিন দিনব্যাপী স্বাধীনতা প্রাঙ্গণে বিজয় মেলা। এছাড়া সোমবার জেলা শিশু একাডেমি প্রাঙ্গণে মুক্তিযুদ্ধভিত্তিক শিশুদের রচনা, চিত্রাঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।